আমি শুরু থেকে বলি ধোকাধারি ধোকাদারি করতে পারি না, আমি সইতে পারি না। ওই রাস্তার সাথী তুমি, যখন তুমি দিলা ফাঁকি, ধরতে পারি না, আমি সইতে পারি না। তুমি জানো না মনের অবস্থা, চিন্তা ভাবনা কেন এত সস্তা, তোমারে ঘিরে বলার আছে কি রে, তোমারে ঘিরে বলার আছে কি রে। আমার সব বাসনার ব্যর্থ এ ফল, সব বাসনার ব্যর্থ এ ফল, মুখ লুকানোর নাই রে আচল, বাঁশপাতারে ঘর সামনে খেলে বালু চর, কি রূপের নেশায় খুঁজে ফিরি মরীচিকা জ্বালায় অন্তর, বোকারে শহর ঘুমন্ত প্রহর, স্বপ্নে খেলে বালু চর।
বাজে না বাজে বেশি বিফলতা সাধনা আমার, কমে না প্যারা খাওয়া, সারে না মিটে না মলমে আর তো দিয়া জানটা বাঁচান, প্রেমটা কি বৃত্তি কামার, শনিতে ঘুরে উড়ে আকাশ পুরে কেন আজ রক্তের মাজার, ঢালি টাকা মাগার মনে দেখা মিলে নাকি, নষ্টামি হর হামেশা ভালো লোকে কেন চিনে না, পাশে তুমি তো ছিলে না, ভালোবাসা যে সিনেমা, কে ছিল কে আসে কে যাবে চলে গেলে যেন অজানা, রং মাইরা কোথায় গেলা, কষ্ট কি ছেলে খেলা, দিন গেলে রঙের মেলা, টিকে না কেন তোর মারলে ঠেলা, টান দিয়া চান দিয়া বান্দিয়া ধর হামলা চালা, কিরে কালা রাইতের বেলা গাটি বাইন্দা লইয়া পালা।
সব বাসনার ব্যর্থ এ ফল, সব বাসনার ব্যর্থ এ ফল, মুখ লুকানোর নাই রে আচল, বাঁশপাতারে ঘর সামনে খেলে বালু চর, কি রূপের নেশায় খুঁজে ফিরি মরীচিকা জ্বালায় অন্তর, বোকারে শহর ঘুমন্ত প্রহর, স্বপ্নে খেলে বালু চর।
ভবে কুল কিনারা ছাড়া স্রোতে ভাইসা দিশা হারা মনটা জানে না কোনটা ভালো খারাপের পাই তারা চলে। সমাজের কাছে মানুষ না পাইরা নিজের বেচে, কপালের ফের নাইলে প্রিয় তোমার পেছে পইরা পুছে চোখের জল করে না পাইলে একলা চল। জগতে রং তামাশা কামের নেশায় শূন্য ফলাফল বলে চলতি পথে মনের মানুষ পায় আর কয়জনের কত সাধুর ভরা জায়গা ময়রা পয়রা তুফানেতে সাই। দয়াময় আমার মনের মাঝেতে পাই যা কয় নিজে নিজের সাথে মিছে আজব অভিনয়। আমার দুই দিনের জীবন হাসি কান্না রঙ্গমঞ্চ, যত ভণ্ড ভুল ঠিকানায় চিঠি।
বাইচা ধন্য রয়।
সব বাসনার ব্যর্থ এ ফল, সব বাসনার ব্যর্থ এ ফল, মুখ লুকানোর নাই রে আচল, বাঁশপাতারে ঘর সামনে খেলে বালু চর। কি রূপের নেশায় খুঁজে ফিরি মরীচিকা জ্বালায় অন্তর, বোকারে শহর ঘুমন্ত প্রহর, স্বপ্নে খেলে বালু চর।
এই কপালে মিলে না সব যা ছিল শখ, কেন লেখা দিছে পার্মানেন্ট কালিতে লিখা ঠক। এই নির্ভেজাল নিয়তি জানি বন্দি রাখছে রব, নাইলে কেন সবাই কাইরা নেই আমার থেকাই আমার হক। হ্যাঁ, ফুটে না ফুল বাগানে ফুটতে চায় না কলি, সবার অন্তর এত বড় কিন্তু জায়গা নাইগা খালি খালি। বুঝাই দেয় পেচালি পিছে বৈশা মারে তালি, আমি আয়না সামনে তুলি প্রতিবিম্ব মারে গালি গালি। তাও সইতে পারি কিন্তু পারি না সইতে কষ্ট তোর, যদিও নিশি কাটে কাটে না কেন যে ভোর। কেউ চায় না বুঝতে আত্মা ফুলে খুঁজা মরে সুখ, আমি তো নষ্ট খুঁজা নষ্ট স্বপ্নে ভাসে বুক।
But I'm straight to the life, that is all what I need, and I keep here dancing alone. But I'm straight to the life, that is all what I need, and I keep here dancing alone.
আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
আমাদের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।